গয়না গয়না এখানে
চিন্তা করো, এটা গয়না বল।
ভিতরে রাখো, বক্সে রাখো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কিনা আমাকে?
গাড়ি থেকে ওটা আনছিলা হাতেরটা, ব্রেসলেটটা?
কোনটা? না না না, আনি নাই। যারা যারা আছেন নিয়ে আসেন, নিয়ে আসো, যাও, বা জাহিদকে পাঠাও। গাড়িতেই আছে নাকি অন্য কোথাও?
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। যারা যারা আছেন, আজকে কিন্তু আমরা Wholesale প্রাইসে আপনাদেরকে শাড়ি প্রোভাইড করবো। তোমাকে তো দেখাই গেল, এরকম চোরের মতো যাওয়ার কি আছে। আজকে আমি একদম পুরা কনে সেজে চলে আসছি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, হাই আপু, হাই মনি আপু, কি অবস্থা? আপনি নাকি আপনার প্রোডাক্ট পান নাই শুনলাম, এখনো কোন প্রোডাক্টটা পান নাই একটু আমাকে বলবেন। আচ্ছা, যারা যারা আছেন আমাকে এই মুহূর্তে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। আজকে অনেকদিন পর শাড়ির লাইভ হচ্ছে এবং আজকে আপনারা Wholesale প্রাইসে শাড়ি পেয়ে যাবেন, because of হচ্ছে আমাদের কাছে প্রত্যেকটার কোয়ান্টিটি অনেকগুলো করে আছে। লাইক আপনারা যদি এই শাড়িটা প্রায় 5টা চান একটা কালারে আমরা দিতে পারবো, ঠিক আছে। এই শাড়িটা এর আগে আমাদের কাছে এসেছিল কিন্তু, হ্যাঁ সব অ্যাড্রেস দেওয়া আছে।
সব দেওয়া আছে।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। শপের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, একদমই হচ্ছে তোমার স্বপ্নের পাশে একটা বিল্ডিং পরেই হচ্ছে আমাদের র্যাঙ্কিং স্কোয়ারের যে শোরুমটা সেইটা, মানে বিল্ডিংটা সেটা, এবং হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার হচ্ছে 4A, shop name হচ্ছে Excellence By Labonno Jahan. আমি কিন্তু এখন আমার গলা, এই যে তুমি একটু চেক করবা মনে আপু কোন গলার সেটটা, সেটা একটু আমাকে বলবেন কোন গলারটা। আচ্ছা, আমি যে শাড়িটা পরা আছি এটা কিন্তু তোমার কোড়া মাসলিন। এই শাড়িটা আমার বিয়ের সিজনে একদম খুব 100 100 100 100 যায়। হ্যাঁ, বিয়ের সিজন কেন বললাম, কারণ এটা লুক লাইক খুব লাক্সারিয়াস। এই শাড়িটা আমরা এর আগে 8500 6500 টাকা সেল করেছি, এটা আপনারা সবাই জানেন। আপনারা আস্তে আস্তে লাইভ শেয়ার করে দিন। চলেন শুরু করি। এই শাড়ির 4টা না 5টা কালার আছে, আমি দেখাই দিই। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক। হ্যাঁ, এই কালারটা হচ্ছে গিয়ে পাবলিক বেশি এমন ভাবে করবা যেন কিনা আশেপাশে না আসে।
আসে আসে।
হ্যাঁ দেখো আসে।
হুম,
আচ্ছা, তাহলে তুমি তোমার মতো করে করো, একটু ট্রাই করো আর কি। আচ্ছা, এই শাড়িটা ওকে যাও।
এখান থেকে করলে আসতেছে না, আমি যাইতে হবে।
আচ্ছা, ওই বক্সটা একটু সরায় নাও। আচ্ছা, আমি এই শাড়িটা একটু দেখাই। এই শাড়িটা আসবে হচ্ছে কোড়া মাসলিন। আপনারা জানেন যে আমাদের কাছে, আমি এই পর্যন্ত আমি অনেক দিন হয়ে গেছে তোমাকে ইনবক্স দিয়েছি, তুমি ওখানে দেখে নিও। ঠিক আছে আপু, ওকে, অসুবিধা নাই। মনি আপু, আপনি কেমন আছেন বলেন? ভালো আছেন তো? কোন দেশে যেন থাকেন আপনি, কোথায় যেন থাকেন? আজকে কি কোথা থেকে আমার লাইভ সেশনটা জয়েন করছেন সেটা একটু বলে দেন। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের কোড়া মাসলিনের, এটা আসবে আমার কোড়া মাসলিনের এই বিউটিফুল শাড়িটা। এন্ড কালার is হচ্ছে mauve pink, colour is mauve pink. ছিল প্রাইস ছিল হচ্ছে 6500 টাকা। এটা আপনারা সবাই জানেন, সবাই জানেন। এটা লাইভ সেশন আছে, আপনারা দেখে নিয়ে চেক আউট করে নিন। এবং এটা ফ্রন্টে যেমন ব্যাকেও তাই, কোড়া মাসলিনের কোরা মাসলিন শাড়ি পছন্দ হয় না এমন কোন পাবলিক আছেন? আমাকে একটু জাস্ট জানাবেন। কোরা মাসলিন শাড়ি এমন কেউ আছেন যাদের পছন্দ হয় না? কালারটা আপনারা দেখে নেন, নিজে নিজে আপনি কুচি ধরতে পারবেন। কোরা মাসলিনের কুচি আপনি নিজে নিজেই ধরতে পারবেন। কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা পিঙ্ক ওয়ান, সুন্দর একটা পিঙ্ক ওয়ান। ওকে, লাইভ কি শেয়ার হচ্ছে বলেন তো? আচ্ছা, এটা দেখেন আমি দেখিয়ে যাই, কারণ এটা যেহেতু আজকে আমি Wholesale প্রাইসে দিব, খুবই বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কারণ আমাদের কাছে প্রত্যেকটার স্টক আছে হচ্ছে 5 পিস করে, প্রত্যেকটাই 5 পিস করে আমরা দিতে পারবো। লাইক আপনি যদি হোলসেলে নিতে চান, Wholesale মিনস বোঝাতে চাচ্ছি যে আমরা খুবই অল্প প্রাইসে আজকে আপনাদেরকে শাড়ি প্রোভাইড করবো। এটা আমাদের হিট শাড়ি ছিল, অনলাইনে অনেক ভালো করেছি এই শাড়িটা নিয়ে, that's why আমরা এটা আবারও এগেইন অ্যান্ড এগেইন এনেছি। এটা আমাদের দ্বিতীয়বার আনা। এই যে শাড়ির কুচির অংশটা দেখে নেন, সরি তৃতীয়বার।
তৃতীয়।
এটা হচ্ছে গিয়ে আমাদের শাড়ির কুচির অংশটা, ঠিক আছে? সো উইদাউট এনি হেল্প আপনি কিন্তু এই শাড়িটার কুচি নিজে নিজেই পরতে পারবেন, ধরতে পারবেন। আর শাড়ির ব্লাউজের অংশটা আসবে হচ্ছে এইটা। এত সুন্দর শাড়িটা, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই নাইস একটা শাড়ি। ওকে, এবার একটা সুন্দর ছবি তুলে নেই। এই শাড়িটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে।
এটা
ওকে, কত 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 ভালোবাসা আছে এই শাড়িটার জন্য বলেন, এই কালারটার জন্য কত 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 ভালোবাসা আছে এই শাড়িটার জন্য বলেন। হ্যাঁ, এই ভালোবাসাটা আপনারা এখানে দেখিয়ে দেন। আমরা কিন্তু পাঁচটা, ও বাই the way আমাদের ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যাবে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে, ঢাকার বাইরে হচ্ছে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে। আর দেশের বাইরে যারা নিতে চান তাদের জন্য সুব্যবস্থা আছে, ঘরে বসে আপনারা ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই কালারটা আমি দেখিয়ে দিলাম। আমি একটা যেটা পরেছি এটা কিন্তু আমি অরেঞ্জ ব্লাউজ দিয়ে পরেছি, এটা একটু কপারিশ অরেঞ্জ কালার। দেখেন কোরা মাসলিনের শাড়িতে আমি একটা কুচিতেও পিন করি নাই, একটা কুচিতেও পিন করি নাই, বোঝাতে পেরেছি? একটা কুচিতেও আমার এখানে পিন নাই। শাড়ি পরলে শাড়ি ফুলে থাকার কোনো অপশন নাই। আমি আপনাদের উদ্দেশ্যে বললাম, শাড়ি পরলে শাড়ি ফুলে থাকার কোনো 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 অপশন নাই। আমি এই লাইভটা আগে ভাগেই করে রাখলাম, যেহেতু আমাদের এটা ডিসকাউন্ট না, মানে একদম বাজেটের মধ্যে আপনারা পাবেন। জাস্ট সি, খুবই সুন্দর, বিউটিফুল। আচ্ছা, এটা একটু খুলে রাখি তো, এটার জন্য এটা একটু রাখো তো, এটার জন্য শাড়ি দেখাতে ঝামেলা হইতেছে। আচ্ছা, সো এই যে দেখেন, হ্যাঁ আমার কালারটা আসবে হচ্ছে অরেঞ্জ কালার, আমার কালারটা আসবে হচ্ছে অরেঞ্জ কালার। আমি আজকে অরেঞ্জ কালার লিপস্টিক দিয়েছি, পুরা কমলা বানু। ওকে, নেক্সট একটা কালার, এটাও আপনারা 5 পিস নিতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছ থেকে চাইলে আপনারা 5 পিসের এই কালারটাও নিয়ে নিতে পারবেন। অনেকেই আছে না এখন বিয়ে শাদীর সিজনে মিলিয়ে ঝিলিয়ে নিতে চায়, যদি চান একসাথে আপনারা নিয়ে নিতে পারবেন। এই কালারটা আসবে হচ্ছে সি গ্রিন টোনের, সি ব্লু টোনের একটা সুন্দর একটা বিউটিফুল শাড়ি কালার থাকবে। আমি জাস্ট এইটার জন্যই খুব এক্সাইটেড ছিলাম যে এই শাড়িটা তো আমাদের অনেক হিট ছিল, এই আবার রিস্টক করতে হয়েছে তিনবার, এই নিয়ে তৃতীয়বার শাড়ি।
আবার স্টক,
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। হাই লিপি আপু, কেমন আছেন? লাইভটা সবার কাছে পৌঁছেছে তো? না পৌঁছালে অসুবিধা নাই, লাইভ সেশনটা তো থেকেই যাবে, আপনারা পরে দেখে নিয়েন। এই হচ্ছে কি আমার শাড়িটা, অসম্ভব না? এটা সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর।
এটা এই কালারটা এর আগের বার লাইভে আমি পরেছিলাম, এই কালারটা অনেক বেশি সুন্দর। পেয়ে যাবেন কোথায় বলেন তো? এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। শার্ট টপস অর্ডার করেছি আজকে বলে নাই আপু, শার্ট টপসটা অর্ডার করেছে আজকে বলে নাই। ওকে, আচ্ছা দেখছি আমি কোন শার্ট আর কোন টপসটা অর্ডার করেছিলেন। এটা দেখেন, এটা আসবে আমার কুচির অংশটা, মাশাআল্লাহ না শাড়িটা, শাড়িটা অসম্ভব সুন্দর।
হুম,
এবং ব্লাউজের অংশটা আসবে এইটা, এই যে ব্লাউজের অংশটা আসবে হচ্ছে তোমার এইটা, অদ্ভুত সুন্দর। এই আচ্ছা ওকে, এভরি লাইভে আর কেউ নোটিফিকেশন পাক আর না পাক, এই যে বমি করব তোমার মুখে, এই যে তোমার এটা হবে, এটা করব, সেটা করব, ওখানে যাব, এটা ধরবো, এটা খাবো, এটা নিব, এদের কাছে ঠিকই নোটিফিকেশনসটা যায়। আচ্ছা দামটা আমি একটু বলে দিই, এবার আমরা এটার প্রাইসটা একটু বলে দিই, ঠিক আছে? এটার প্রাইস ছিল হচ্ছে, আপু যে কোনো শাড়ি পরেন ওইটাই আপনাকে মানায় মাশাআল্লাহ। Thank you so much. Sari আসলে আপনার শাড়ি পছন্দ হতে হবে, যেই শাড়িটাতে আপনি আপনাকে নিজেকে দেখতে পারবেন যে এই শাড়িটাতে আপনাকে কেমন লাগবে, ঠিক আছে? দামটা বলে দিই, এটার প্রাইস ছিল 6500 টাকা, তাও এটা আমরা ডিসকাউন্টে সেল করেছিলাম, বাট আজকে আপনারা পেয়ে যাবেন এই শাড়িটা, মানে এটার যেই কয়টা কালার আমরা পাঁচটা পাঁচটা করে দিতে পারবো, সেইটার উপরেই হচ্ছে গিয়ে ডিসকাউন্ট। প্রাইস যাবে হচ্ছে মাত্র 4500 টাকা। এটা হচ্ছে আপনারা একদমই Wholesale প্রাইসে পেলেন মাত্র 4500 টাকা, 4500। কোড়া মাসলিন আপু আসলে আমাকে জানাতে বলবেন, ঠিক আছে? আমি যে শাড়িটা পরা আছি এটা হচ্ছে কোড়া মাসলিনের, আমি এটার ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি এবং আমি আগেই প্রাইস বলে দিচ্ছি। প্রাইস আসবে হচ্ছে 4500 টাকা। চলেন এটার আর কি কি কালার আমাদের কাছে এসেছে সেটাও দেখে। এটা দেখেন, এটা একদমই পেঁয়াজি রঙের একটা কালার, হ্যাঁ এটা একদমই পেঁয়াজি রঙের একটা কালার। কালার আসবে হচ্ছে তোমার সুন্দর সুন্দর, এটাও একটা বউ কালার, এটাও একটা বউ কালার। দেখেন বউ কালার কেন বলছি, মানে এটা খুব গ্লজি, যদিও প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর গ্লজি, এবং পাটটা আঁচলটা খুবই নাইস। দাম যাবে হচ্ছে 4500। এই লাইভটা আমার শাড়ির অর্ডারটা হয়ে গেলে আমি লাইভটা ডিলিট করে দিব, because of Because of এইটার প্রাইস তো 6500 ছিল, অনেক এদিক সেদিক ভুল ভ্রান্তি হতে পারে শাড়ির লাইভ নিয়ে। Because of আপনারা বলবেন যে আপু 6500 টাকা বিক্রি করেছেন, এখন 4500 টাকা। পরে যখন আমার এটা আবার আসবে তখন আবার বলবেন যে আমি তো 6500 টাকা দিয়ে নিছি, এখন 4500 কেন? আমি কিন্তু বারবার করে বলছি এটার আমাদের আবারও কোয়ান্টিটি আসছে, এটার আবারও কোয়ান্টিটি আসছে। এই শাড়িটা কোড়া মাসলিন বলতেই লাবণ্য জাহান হিট, হ্যাঁ, কোড়া মাসলিন বললেই পাবলিক খুব পছন্দ করে। সো এই কোড়া মাসলিনের এই শাড়িটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিলাম। এটা আমাদের তৃতীয়বার আসছে এন্ড এটা আজকে আপনি 6500 টাকাটা মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন। আমি কিন্তু প্রাইস বলে দিয়েছি। ওকে, ঠিক আছে, এবার আমরা একটা এটা সুন্দর একটা ফটো নিয়ে নিই। প্রাইস যাবে হচ্ছে 4500 টাকা, 4500। সো কালার দেখালাম মোটামুটি চারটা। আমি যেটা পরা আছে এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে আরো একটা হিট শাড়ি দেখাবো। জাস্ট সি, জাস্ট সি, এটা এই শাড়িটার কথা কার কার? আমি জানি এই শাড়িগুলো কে কে পারচেস করবেন, আমি জানি এই শাড়িগুলো কে কে পারচেস করবেন, ঠিক আছে। এই দুইটা কালার খুবই রানিং এন্ড খুবই হিট কালার, রানিং এবং হিট কালার। যার আমি জানি এটা কে কে নিবেন, কোন ক্লায়েন্ট, আমার কোন ক্লায়েন্ট এটা পিক করবেন খপাত করে, সেটা আমি জানি, আগেই বলে দিলাম। এটা আমি আগেই বলে দিলাম। আমি জাস্ট শাড়িটা ওপেন করছি, আপনারা জাস্ট দেখে নেন। আমি জাস্ট শাড়িটা ওপেন করছি, আপনারা জাস্ট দেখে নেন। যে কোনো একজন আপনি এটা পেয়ে যাবেন, যে কোনো একটা আপুই পেয়ে যাবেন। আজকে আপু শাড়ি দেখাবো, যখন শাড়ি দেখাই তখন আপনারা সালোয়ার কামিজ দেখতে চান, যখন সালোয়ার কামিজ দেখাই তখন আপনারা আসলে গহনা দেখতে চান। এক এক সময় আপনাদের এক এক রকমের ইয়ে থাকে আসলে। এটা দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, ও ওয়াও,
খুব সুন্দর করে
খুবই সুন্দর। আর এই কালারটাই এমন একটা কালার। আর এই শাড়িটা যে আসলে এটা নিয়ে বেশি বক্তৃতা দিলে এটার উপরেই সবাই ঝোঁক পড়বে, হ্যাঁ এটার উপরেই সবার ঝোঁক পড়বে।
যোগ করবে।
এই শাড়িটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এটা মিনা ওয়ার্ক করা আছে, অদ্ভুত সুন্দর একটা শাড়ি এটা। আর তার থেকে বড় কথা হচ্ছে যে লাবণ্য জাহানে এই শাড়িটা আপনার আজকে অনেক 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 রিজনেবলে পাবেন। Nice collection, thank you so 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 much. আমি কুচির অংশটা আপনাদেরকে একটু ধরে দেখাই দিই, যার যেটা লাগবে সে সেটাতে ইনবক্স করে দিবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। হ্যাঁ, এই আসবে হচ্ছে শাড়িটা, এই আসবে শাড়িটা অনেক সুন্দর, দেখেছেন কুচির অংশটা, এবং এই হচ্ছে গিয়ে আপনার ব্লাউজের অংশটা। তোমাকে সবকিছুতেই মানায় ইনশাল্লাহ, মাশাল্লাহ। আসলে আপু আমি সবকিছুই ক্যারি করতে পারি। আমি ধরেন একটা প্যান্ট শার্টও যেভাবে ক্যারি করি, আমি খুব কমফোর্ট ফিল করলে আমি ওটা পরি। আবার যখন মনে করেন একটা আবায়া বোরখার মতো হয়, ওইটাও আমি আবার যদি পরতে পছন্দ হয় সেটাও আমি পরি। হ্যাঁ, এটা হচ্ছে আমি জানি না এই কালারটা আপনারা কোন আপু, একজন আপুই পেয়ে যাবেন।
চমৎকার শাড়িটা না?
খুবই সুন্দর,
এইটার ওই কালারটা আরো জোস। হ্যাঁ, যাদের যেই কালারটা, এই কালারটা এটা আমি জানি এটা নিয়ে নিবেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটার প্রাইস ছিল 8500 টাকা, যিনি আজকে নিবেন প্রাইস যাবে হচ্ছে 7500 টাকা, 7500 টাকা। এটা আমি সরিয়ে ফেলছি। হ্যাঁ, 7500 টাকায় এটা আপনারা পাবেন। তারপরের কালারে চলে যায়। এটা আমি জানি এক দেখায় গন, এটা এক দেখায় গন। অ্যান্ড ইয়াস, প্রাইস যাবে হচ্ছে 7500 টাকা। আগে ভাগেই দাম বলে দিলাম, কারণ এগুলো আমাদের কোয়ান্টিটি তো নাই। এখন আমি যেটা দেখাচ্ছি, কি সুন্দর কড়া লেভেলের একটা শাড়ি, দাম হবে হচ্ছে মাত্র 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 7500 টাকা। এটা 7500 টাকা, এটা 7500 টাকা। জোস, এটা জোস, ঠিক আছে? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আপনার পছন্দের Excellence By Labonno Jahan। এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর না এই কালারটা? এই কালারটাও সুন্দর, ওই কালারটাও সুন্দর।
খুব সুন্দর।
যার যেটা স্টকে নাই, আমি জানি এই কালার, এই কালার এবং ওই কালার, মিন লেমন কালারটা হচ্ছে গিয়ে খুবই হিট এবং রানিং কালার। আর এখন যেটা দেখাচ্ছি এটা আমাদের বাঙালির সবার মেয়ে, মানে মেয়ে বলেন, আপা বলেন, ভাবি বলেন, সবারই একটা কালার খুব বেশি পছন্দ। দাম যাবে হচ্ছে 8500 টাকা ছিল, এখন 7500 টাকা, ঠিক আছে?
7000।
আপু কালকে ড্রেসগুলো পেয়েছি, পছন্দ হচ্ছে? আচ্ছা, এটার প্রাইস যাবে হচ্ছে 7500 টাকা। This is so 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 nice, so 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 nice. আচ্ছা, এবার আচ্ছা, আমার জুতার বাড়ি খেতে আসছে। হায় রে মানুষ, রঙের ফানুস। এই যে দেখেন, হ্যাঁ, দম ফুরাইলেই ঠুস।
ঠিক আছে,
আচ্ছা, হিট কালেকশন আমাদের এক পিস, যে কোনো একজন আপুকে দিব, যে কোনো একজন আপুকে দিব। কালারটা বলে দিই, কালারটা আসবে মিষ্টি কালার। প্রাইস ছিল হচ্ছে 6500 টাকা, আপনারা সবাই জানেন 6500 টাকা এটার প্রাইস ছিল। যে আপুটা নিবেন না সেই আপুটার উদ্দেশ্যে বলে দিই, এটা আমি তাহলে রেখে দিব। কোনো লাইভেই বলি না যে আমি রাখবো, এবং বললেও সেটা থাকে না, বাট এটাই বলে দিলাম, যদি আজকে এটা আপনারা না পিক করতে পারেন তাহলে আমি রেখে দিব, কারণ এটা অনেক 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 সুন্দর। আমাদের কাছে এটা লাস্ট পিস, এটার আর কোনো পিসেস নাই। হ্যাঁ, এটা আমি রেখে দিব, খুবই সুন্দর একটা শাড়ি। এবং যদি এটা আপনারা নিতে পারেন তাহলে আপনি আজকেই গেইনার। হ্যাঁ, Wholesale প্রাইসে বলেছি মানে হচ্ছে আপনারা আজকে ফুল লাইভ সেশনটা দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে, সারা বিশ্বেই আমরা আপনাদেরকে ডেলিভারি করে দিব, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই। হ্যাঁ, কাপড়টা অনেক soft. Thank you very much, ধন্যবাদ আপুরা। হ্যাঁ, okay, thank you so much. Actually আমার আসলে এই প্রোডাক্টস গুলো মেইন প্রোডাক্ট না, অ্যাকচুয়ালি এই যে আমি ড্রেস বা শাড়ি এগুলো শেয়ার করছি, এই প্রোডাক্টস গুলো বেসিক্যালি আমার সব শোরুমের উদ্দেশ্যে, কারণ আমার শোরুমটা তো আর গহনার শোরুম না। হ্যাঁ, মানে আমরা চেষ্টা করছি আর কি আপনাদের সাথে এই কালেকশনস গুলো রাখার।
ও আচ্ছা, এই জেনি মেসেজ পাঠাচ্ছে, ঠিক আছে। আমার তো বেসিক্যালি হচ্ছে গহনা কালেকশনসটা আপনাদের সাথে অনলাইনে শেয়ার করি, যেহেতু আমার একটা স্টোর আছে, সো চেষ্টা করলাম আপনাদের সাথে এই কালেকশনস গুলো দিয়ে পরিচয় হওয়ার। দাম যাবে, এটার প্রাইস ছিল 6500 টাকা। যিনি আপু, যেই আপুটা আজকে নিয়ে নেবেন, প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি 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 5500 টাকা। যেই আপুটা পাবেন জিতবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ। এবং এইটার আরেকটা সুপার ডুপার হট কালার আছে, কালার is এইটা পড়তে চেয়েছিলাম আজকে আমি এটা, পরে দেখলাম যে এটা একটাই আছে, সো আর কি করব। এইটা nice collection, thank you so much. 5500 আজকে। আহ আহ শান্তি শান্তি লাগছে, শান্তি শান্তি লাগছে, বলেন শান্তি আর শান্তি। এই কালারটা দেখেছেন, কালার is lemon, হ্যাঁ লেমন, একদম একদম সুন্দর একটা লেমনের টোনের কালার, এটা অনেক সুন্দর, আর কোনো কথা হবে না। দাম যাবে হচ্ছে 5500 টাকা। I think এই লাইভ সেশনটা আমি ডিলিটও করে দিব, হ্যাঁ এই লাইভ সেশনটা আমার, আরে বাবা রে বাবা মাশাল্লাহ, ঠিক আছে অসুবিধা নেই, আপনাকে দেওয়া হবে। এই যে সবাই মানে এক একজন যদি দুইটা তিনটা করে নেন তাহলে আজকের লাইভ সেশনের শাড়ি থাকবে বলেন? লাইভ সেশনের শাড়ি থাকবে না, ঠিক আছে। আর আগামীকালকে না হলেও পরশুদিন আমরা একটা গহনার লাইভ করব, সেই লাইভ সেশনে আপনি আপনার কাঙ্ক্ষিত গহনাটা পছন্দ করে নিয়ে। ওহো, কালকে করবা?
টি শার্টের লাইভ হবে না কালকে? হ্যাঁ, ওই নতুন আসছে যে দুইটা।
কথা বলো না, চুপ করে থাকো। প্রাইস যাবে হচ্ছে 5500 টাকা। এই শাড়িটা চমৎকার চমৎকার চমৎকার, কালার থাকছে লেমন, যার যেই কালারটা পছন্দ, যার যেই কালারটা পছন্দ। ওকে, সো আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। যেই লাইভ সেশন থেকে আপনাদের পছন্দ হয় আপনারা সেটাই পারচেস করে নিয়েন। ধন্যবাদ সকলকে, নেক্সট লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Bye bye.
By.